আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে জুম্মা মোবারক, সবাইকে অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা। দেখেন আজকে যেটি ভিডিও আমি করতেছি এটা একটি লিচুর গাছ। এই যে লিচু ধরেছে, দেখেন লিচু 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 ধরেছে গাছটাতে। অনেক বড় একটি গাছ। এই গাছটাতে লিচু লিচু ধরেছে, অনেক লিচুই ধরেছিল। তো এখন সিজন শেষ টাইম, তো মানে লিচু শেষের দিকে, তাই লিচু দেখা যাচ্ছে না এভাবে গাছটিতে। তবে আছে আবার ওই উপরে উপরে আছে লিচু, দেখতে পেয়েছি। এখানে দুটা লিচু দেখলাম, এই পাশে দুটা। এই হলো লিচু। লিচু কেবল এটাতে আবার বের হয়েছে লিচু, এখনো বড় হয়নি, ছোট ছোট। আরও আছে লিচুর গাছ, আরও আছে লিচু গাছ। এই যে এতে এখানে কয়েকটি লিচুর গাছ আছে। এই যে পাশে লিচুর গাছ, এগুলো লিচুর গাছ, ওই পাশে এগুলো লিচুর গাছ, এটা আমের গাছ। বন্ধুরা দেখেন ছোট্ট ছোট্ট গাছে আম ধরেছে। এই যে দেখেন, নিশ্চয় দেখতে পাচ্ছেন, ওই যে ছোট্ট একটি গাছে আম ধরেছে, দুইটা আম ধরেছে ছোট্ট একটি গাছ। তো প্রিয় প্রিয় বন্ধুরা কেমন আছেন? ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।